আসসালামু আলাইকুম everyone, welcome to Motion Graphic School. আজকের ভিডিওতে আমরা AI দিয়ে কিভাবে 2D explainer video বানাবেন সেটা দেখার চেষ্টা করব। AI দিয়ে explainer animation video বানানোর সুবিধা হলো এখানে হাই কনফিগারেশনের পিসি প্রয়োজন হয় না এবং সফটওয়্যার প্রয়োজন না হওয়াতে এটি অনেক সহজ। এবং আপনি এখন যে ভিডিওটি দেখতেছেন এটাও আমার রিয়েল ফেস থেকে AI এর মাধ্যমে তৈরি করা। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরুতে একটি অ্যানাউন্সমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। আপনি যদি 2D explainer animation শিখে নিজের কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চান, তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে explainer animation master class কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ইজিলি কোর্সটি করে নিতে পারেন। ওকে, সো আজকে আমরা যে ভিডিওটি ক্রিয়েট করব তা চলুন প্রথমে আমরা দেখে আসি।
Bloody vandals! I'll have the cops on them this time.
They're just bored. There's nothing to do around here.
I am trying to change that, Mickey. I have plans for this town, Mickey. Big plans. I'm going to put us on the map. People will flock to our quaint, charming, neighborly little town.
Okay, so এই ভিডিওটি আমরা কিভাবে ক্রিয়েট করলাম, আমরা যদি আমাদের স্ক্রিপ্টটা একটু দেখার চেষ্টা করি। তো এটা আমাদের কাস্টমার প্রোভাইড করছে, এখানে সব ডিটেলস আমাকে দিয়ে দিছে। তো এইখানে দুটা ক্যারেক্টার আছে, যেমন এই ক্যারেক্টার আর এই ক্যারেক্টার, এবং আপনার এই ক্যারেক্টারের ভয়েস এটা আসবে, সেকেন্ড ক্যারেক্টারের ভয়েস এটা আসবে, আবার এই ক্যারেক্টারের ভয়েস এটা আসবে, এবং লাস্টে এরকমভাবে সিনটা হবে। তো আমরা জাস্ট আমাদের সিনগুলো যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ডেস্কটপ। ওকে, সো উনি আমাকে, কাস্টমার আমাকে এই ক্যারেক্টারটা দিয়ে দিছে অ্যান্ড এই ক্যারেক্টারটা আমাকে দিয়ে দিছে, দুইটা ক্যারেক্টার দিয়ে দিছে এবং একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছে। আমি যদি একটু দেখাই, এইখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছে। তো এই তিনটা জিনিস আমাকে দিছে, দিয়ে বলছে এরকম একটা অ্যানিমেশন আমাকে বানাই দেওয়ার জন্য। তো আমরা চলেন আগে আমরা এই জিনিসগুলা বানানোর চেষ্টা করি। সর্বপ্রথম আমরা যেটা করব, আমরা অ্যাডোবি ফটোশপে যাব। ওকে, সো অ্যাডোবি ফটোশপে যাওয়ার পরে আমরা নিউ একটা কম্পোজিশন নেই। ওকে, সো আমরা যেটা করব, আমাদের ফাইল থেকে ওপেনে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা এখানে নিব। ওকে, দেন এটা এখানে রাখি, কন্ট্রোল টি। ওকে, এটা এখানে রাখলাম এবং এইখানে আমরা ক্যারেক্টারটা নিয়ে আসবো, ফাইল ওপেন। জাস্ট আমাদের যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা জাস্ট এটা আমরা একটু ক্রপ করে নিব, আমরা এই সিনটা রাখবো। দেন এইখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। এখানে আসার পর ফাইলটা সিলেক্ট করার পর রিমুভ ব্যাকগ্রাউন্ড। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা সিম্পলি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে রাখবো। এইখানে সেমভাবে আমাদের যে সেকেন্ড ক্যারেক্টারটা আছে, সেকেন্ড ক্যারেক্টারটা আমরা এখানে নিয়ে আসবো। এটা আমরা ক্রপ করে নিব এ পর্যন্ত। ওকে, সো এটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব, রিমুভ ব্যাকগ্রাউন্ড। ওকে, সো এই ক্যারেক্টারটা আমরা এখানে নিয়ে আসি, এটা এখানে থাক। ওকে, সো এটা আমাদের মূলত সিন। আমরা জাস্ট এই ফাইলটা সেভ দিয়ে রাখি, ফাইলে যায় সেভ এস, ডেস্কটপে রাখি, এটা পিএনজিতে রাখি, এটার নাম দিয়ে দিই TRY try 1। Okay, and সেভে ক্লিক করি। ওকে, এটা আমার পিকচার ফরম্যাটে সেভ করে নিলাম। এখন আমরা যেটা করব, আমাদের যে স্ক্রিপ্টটা আছে, যেমন এইটুক কন্ট্রোল সি, একটু কপি করে নেই। দেন আমরা গুগল ক্রোমে যাই। আচ্ছা, এটুকু আমি জাস্ট টেক্সট আকারে নিচ্ছি, কন্ট্রোল ভি। যেমন এই যে এই ক্যারেক্টারটা, এটা আমাদের মেয়ের ভয়েস এবং এটা ছেলের ভয়েস। তো আমরা কি করব, এটা জাস্ট আমরা গার্ল দিয়ে লিখি, GIRL girl, and এটা আমরা বয় লিখে দিচ্ছি। ওকে, এটা হলো আমাদের গার্ল ভয়েস, এটা বয় ভয়েস। জাস্ট এটুকু আমরা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি। এখন আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা লিখব google flow. তো আমাদের যে ফ্লো ওয়েবসাইটটা আছে, এখানে জাস্ট আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা 100 টোকেন এখানে পেয়ে যাবেন। আমি জাস্ট ক্রিয়েট করে নিচ্ছি। ওকে, আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে, এখানে অনেক ক্রেডিট আছে, আপনারা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে 100 ক্রিয়েট পেয়ে যাবেন। দেন আমি এখানে অলরেডি এটা প্রিমিয়াম করে নিচ্ছি, জাস্ট আপনারাও প্রিমিয়াম করে নিতে পারেন। অনেক ফেসবুকে ঢুকলেই দেখবেন জেমিনি ফ্রি অ্যাক্সেস দিচ্ছে, 200, 250, 300 টাকার মধ্যেই আপনারা অ্যাক্সেস পেয়ে যাবেন। দেন আপনি জাস্ট সিম্পলি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানে আমরা টেক্সট টু ভিডিও নেব না, আমরা ফ্রেম টু ভিডিও নেব। জাস্ট আমরা একটা ফ্রেম এখান থেকে যে আমরা ফ্রেমটা বানিয়ে নিচ্ছিলাম, তো এই ট্রাই এটা ওপেন করে নিচ্ছি, এটা আমরা ক্রপ করে নিচ্ছি, জাস্ট সিম্পলি কন্ট্রোল ভি আমাদের এইখানে দিয়ে দিচ্ছি। একটু পরে এখানে আমাদের পিকচারটা এসে পড়বে। ওকে, সো আমরা জাস্ট এখানে প্লে করি। ওকে, কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর আমরা জাস্ট একটু ওয়েট করি।
ওকে, সো দেখতে পারতেছি আমাদের দুইটা ফরম্যাটে আমাদের কমপ্লিট হয়ে গেছে, প্লে হয়ে গেছে। জাস্ট এইখানে আপনারা আপনাদের ভিডিওটি ভার্টিক্যাল অথবা হরিজন্টাল যে কোনো ফরম্যাটে ল্যান্ডস্কেপে নিতে পারবেন, ল্যান্ডস্কেপ অথবা পোর্ট্রেট নিতে পারবেন, ভার্টিক্যাল হরিজন্টাল যে কোনোভাবে নিতে পারবেন। এবং আমি যেহেতু দুইটা ভিডিওর জন্য দুইটা রাখছি, তো দুইটা আসছে, আপনারা চাইলে চারটা একটা যেভাবে পারেন দিতে পারেন। তো আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা জাস্ট এটা প্লে করবেন।
Bloody vandals! I'll have the cops on 'em this time.
Okay, so আমরা দেখতে পারতেছি আমাদের এটা অলরেডি ভয়েস সহ এখানে জেনারেট হয়ে গেছে।
Bloody vandals! I'll have the cops on them this time.
ওকে, এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি এখান থেকে যেহেতু আমরা 4K-তে ডাউনলোড করবো, এখান থেকে আমরা ইজিলি 4K-তে ডাউনলোড করে নিচ্ছি। এখানে একটু সময় নেবে, 1 থেকে 2 মিনিট সময় নেওয়ার পর এটা জাস্ট ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা আমাদের যে পরবর্তী যে সিনগুলো আছে সেম এইভাবে আমরা জেনারেট করার চেষ্টা করি। ওকে, সো সবগুলা ভিডিও আমাদের যখন জেনারেট হয়ে যাবে, জাস্ট সিম্পলি আমরা ক্যাপকাটে এখানে নিয়ে জাস্ট সিম্পলি সিনের পর সিন সাজিয়ে জাস্ট আমরা এখানে রেন্ডার দিয়ে দিব।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।